ক্যামেরা ভালোই আছে।
মাঠের ভিডিও করবি না,
আর সুমনে মাঠে পাঠাই, মাঠে পাঠিয়ে পরে
গরমে দাদা ভালো লাগতেছে না, সকাল যাইতেছে না,
গরম না খালি একবার কঠিন গরম। মাঠে জল কিরকম
জল কথা নিয়ে থামলে ও বাজা তৈরি।
মাঠে? এই গাছটা মনে থাকুন না তাহলে, এই গাছটা এখানে একটা গাছ সেবা দেখ একবার এন থেকে এটুকু ওই পর্যন্ত সেবা দেখছো কত বড় দেখি গাছ,
এই গাছটা দাদা সেই দাদা ঠান্ডা কথা দেখছেন, বাদাম গাছ, কাঠ বাদাম গাছ।
কিন্তু এটাকে হাসাই বাদাম গাছ।
হ্যাঁ সেটাই
এই গাছটা উঙ্কি বোনা না চাল, ঠিক আছে। এই গাছ সাদা বেড়তে একটা বোনা পারলে কাম হতো না,
সেই তো সেই ঠান্ডা পেলাম না,
হয় এটা বুনে কেমনি গাছ
বুনা দিব এইভাবে।
এটা এটুকু চালের মতো না, এটা চালের মতো না একবারে উপর থেকে কাগজ টানিয়ে দিলে ঠিক আছে, নিচে চালের মতো একবারে করবো না।
হ্যাঁ, আর বৃষ্টি ফুটা পাবো না,
হ্যাঁ পাতা বড় আছে,
একভাবে সমান। এই যে এটা হচ্ছে তার উপরে আট হচ্ছে, আট হচ্ছে।
হ্যাঁ
ঠান্ডা কি দেখছেন না তাহলে?
গাছে পাতা এই দিকে ঠান্ডা বেশি নেই, ঠিক আছে। এই টেহা দেয় নাই শোনো আবার আইবো না।
আমাকে দিব কে রে না গাদা
হুম বাবা আবার টেহা পাই।
আছে কে আমার ঘরে মেশিন রয়েছে
ও আমার বাবা চারশো নিয়ে পাঁচশো টাকা পাই।
বেশি ট্রেনে যাম খালি।
আইবো আইবো রাস্তার কাম করে নাই
না। ও আর
ও আর আইব না
ওরা তো নানি মানে
দেখ কেমন কুত্তার বাচ্চা কুত্তা এই নেও গাছের বই রাখছে
কো
এ খানকির বাচ্চা
জৌরাখানা করে,
একবারে মানুষ
কেমন কুত্তার বাচ্চা
যে কাঠবাদাম ধরছে পুরানে পাইরা লাগছে।
এদিকে বাদাম নেই,
কাঠ বাদাম।
কো আছে না
নে কি দুই একটা ধরে গাদা
ধরছিল ধরছিল পুরানে খায়া লাগছে।
এগুলা খায় হয় কি
ধরো এমরা হে দুটা উমরা হে দুটা
হ্যাঁ যে
কম আহে।
আমি জানি এটি কাঠ বাদাম গাছ।
এই গাদা জাতি বেশ কম আছে, এটা হেমন আহে না
ও ও
হ্যাঁ
না এটা দুটা একটা না, এটা কাঠবাদাম তিন জাতের এক জাত।
এটা হে এটা হ্যাঁ বাদাম গাছ না
এটা সারা কত? ওই যে একটা দেখা যায়, এই ওই যে একটা পাতার মধ্যে, ওই যে একটা, এই যে একটা।
এই না হুন এই না এই এই গাদা তুই সা এই মাধবের বাচ্চা এখন কথা কই এনে সারা দেখি করবি বট গাছ এক গাছ এই ব্যাগ ভরে যাবো বাড়ি খেবের গাইতে কিচ্ছু পাবি না।
হ্যাঁ হ্যাঁ কোন করুম কি সেওয়ার নিগে, সেওয়ার নিগে
সার নিকে কোনে তো জায়গা কোনে আমাকে জায়গা এটাও তো নাম নামি
ই করুম, ওই যাবো দক্ষিণ বলুম একবারে নামাই।
আমরা আমরা কিনা আনি সাড়ে ছয়শো টাকা কেজি কাঠ বাদাম।
ও
ইংনা হ্যাং না না বোধ হয় ইংনা জাতে আলাদা
জাতি আলাদা
এই যে একটা বেশি, এই যে একটা, ওই যে দেখা যায়, এই যে এই যে একটা বেশি, ওই যে একটা বেশি,
এটা কাঁচা।
এত বড় জাত
কম তো দেখলাম না।
ওই যে ওই
এইটা
হ্যাঁ
এই যে একটা, এই যে একটা।
এইগুলা খুব একটা ধরে নাই দে।
দেখছি দেখছি,
ওই যে আমি এক স্টোর যাই বুঝছ, তাকে মনে হয় যে বিশ তিরিশটা সাল হ্যাঁ কাইটে ফেলেছে, একটা খালি সেবন নিয়ে রাখছে।
ও হ্যাঁ
কয়
হয় সেবা দেয় ভালো।
পার দিহি পার
ইনা বারো মাসে এটা দুইটা হে কেরা
ঠান্ডা কথা
দিহি
ঠিক করব
দাদা পারম কি
ইনা জায়গা যাত দেখাই তো এই যার কয়দিন পর আমার কাছে নেবো, আমার বেঁচে গেলে কি আমি সহ্য করবো?
না মুরগি যাবেন না, মুরগি যাবেন না।
হুম এটা ইনা একটা সেউলার করলে বহার জায়গা
হ্যাঁ বহার জায়গা।
এনে ঠান্ডা খুব ভালো।
এই ঠান্ডা না ফসল মারা জাত এটা,
বহার জায়গায় জায়গা তুই কেটে জানিস না।
হ্যাঁ এটা এটা সব জায়গায় বানানো যাবো না, ঠিক আছে।
এটার ফলে অন্য কোনো ফসল হবে না। না এটাই তো বললাম, এটা স্কুলের দরকার,
একটা আছে না বিদেশে, ওইটা দিয়ে মদ বানায় বুঝছ পলাশ, ওই
হ্যাঁ স্কুলের দরকার।
স্কুলের দরকার।
ইংলিশ ইংলিশ মদ গুনি গেছে না, এই কাঠবাদামের চুচা দিয়ে বানায় বিদেশে, না আরো গোল গোল ইন্ডো কম না, এটা যেমন যেরকম
হ্যাঁ ও
আর জাত আছে গাদা দুই তিনটে,
হ্যাঁ
পাতা ইয়াস
এটার ভিতরে চিকন চুপটু
খাইছেন না?
আমাকে মাহা বলে শেষ সাল একদিন মুখে দিয়ে দেখছি ওই বাদামি ছোট্ট
নে।
হ্যাঁ এই পারছে দেখি সাগর পাড়া
ও এ কাঁচা খানা পাকলে খায়।
ইনা এই গাদা হেসিনা বাদাম হেডাই ভিতরে একই।
ও
এর একই রকম স্বাদ না?
হ্যাঁ পারন যাইবো পাবি কোন ওই একটা ফুলে একটা ধরবো আর এক ডালে ফুলি নাই এরকম বারো মাসে একটা দুইটা করে আহে।
পালন যাবে না তো লাঠি থাকলে নাই, দুইটা ধরছে।
ও আমরা ইয়ে না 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 বিল্লাল পাগলার বাড়িতে না
গাছ বইরা যদি ধরতো তাহলে কথা হয়।
ওই যে একটা, ওই যে একটা জায়গায় জায়গায় ধরছে।
বড় হইব আমি
ও
হ্যাঁ জায়গায় জায়গায়
কই
ওই জন্য একটা, ওই যে
হ্যাঁ দেখছি, ওই
ও তো আমি কই
এই যে বড় আছে রে।
মাথার মধ্যে, এই যে ওই যে, হ্যাঁ
ওই কলকি ফুল পালাস না, কলকি
এটা বড়
হ্যাঁ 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 এরকম।
কলকে ফুল, হ্যাঁ হ্যাঁ
কলকি ফুলের যে গোটা ওইটাই অত বড়
ওই যে একটা, ওই যে একটা। হ্যাঁ
এই যে আমার মাথা শুয়ে একটা, এই যে সোজা একটা
বড় এটা।
হ্যাঁ
বাইরে দেখ ওই তো ভিতরে ছোট্ট একটা দানা
ইনে ই অনেক বাড়তে অনেক হন্তরি
বাতি বড় হইলে বাতি
বড় হলে বাড়তে হয়।
এই যেটা বাড়তেছে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে
দেখি
তোর গেদা আমি দেখতাম মনে হয় পার
এই যে লাঠি নেন, এটা বিরাট বড় জান,
এই যে আমার মাথা শুয়ে, এই যে একবার মাথা শুই, এই যে এই যে মাথা শুই, মাথা
লাঠি
ও খাইবার
বড় এটা।
থাকলে পারন যাবো
মনে হয় আমাকে নারকেল গাছের নিয়ে এসে আমরা
নিয়ে গেছে মাথা যা বাসা সাথে যা।
নিয়ে যা পার দে আর ধরে একটা জিনিস
একটা পারলে বুঝবি কেমন লাগে আর দরকার দরকার নেই।
হ্যাঁ এই হলো কাঠবাদাম গাছ।
হইলে কি হবো ধরে না বেশি একটা ধর সাল পোলা হানি নিয়ে গেছে।
এই যে একটা এইটা বাড়তে দেখা যায়, ঠিক আছে, ওই যে একটা আমি ওইঙ্গা খাই কেনা, ঠিক আছে, পরে হয়েছে বাদাম গাছ।
বললাম আজকে আর জানেন না এটা কাঠবাদাম যে পাওয়া যায় না হিং না,
না আজকে শুনলাম
দাম আছে মোটামুটি ভালোই
এই কাইলে ইয়ে দোকানে পাইবেন এমনি।
কাঠবাদাম গাছ।
বড় মাছ আছে
কোন এনে মাছ আসাল
পাকান মারল
থাকা বাড়ি, এই যে ই দেখা যায়।
মানুষ দেখে পরে তো গেছে। কই মাছ মারান যাবো?
হ্যাঁ বসি বলাসে ফালাইলি দোষে অনেক একটা ধরছে, অনেক একটা ধরছে, ঝাঁকায় ঝাঁকায় একটা করে, ওই জন্য আবার দুই একটা দেখা যায়, ঠিক আছে। সাগর পাশ নিয়ে এই নাগর ফেললে হয়। এই যে এই যে
কাঠবাদাম আমরা পারবার চাইছাল পারা হারে নাই।
উস্তাদ ভালো উস্তাদ দাস না, এই জিনিস।
ওনাগুলো লম্বা আছে
হ্যাঁ এনে একটা ওই যে একটা ধরছে, পাওয়া যাবো সাগর।
এটা না করবান যাবে না।
এই যে দেখছে ওই কিনা,
পাবি না, লম্বা থাকলে
হ্যাঁ তাহলে বাড়িতে লম্বা তা নিয়ে গেছে খাম নেই দাদা।
এই যে
এ হে আর একটু লেগে
বললাম না
আর এক হাত লাগবো না, এক হাত
এই দাদা আমাকে এই যে ভিতরে এসে নিয়ে আসে দেখা ওটা নিয়ে যাবো বাবা।
ফাল দে বাড়িতে যা,
ও যায় রে খামো।
হ্যাঁ ওই বাচ্চা দেখা
এটা বাড়ি রেখে খামো
বেতা আছে দেখা।
হ্যাঁ বাইরে রেখে দেখা বাচ্চা খারাপ আছে কোন জানি তো খাওয়াই দেয় খাইলে কবে আর দরকার নেই এত।
না, আমরা খালি শুনি, আমি কইছি দেখবো একদিন কিরকম জিনিসটা
হ্যাঁ আমি শুনছি এর আগে, ঠিক আছে, যে বাদাম বলে খাওয়া যায়।
দামে নাই
ইয়ে সারা কত হয় না সমান একটা, ওই যে আমার যে নেগল গাছ না, ওটা একটা বুনলে ভালো হইব, সেবা থাকবো পারতে, ঠিক আছে।
কি যে আবার গাছ আবার ঢেল পালা ভালো করি হইব ভালো।
হয় খড়ি হইব ভালো, খড়ি ভালো হইব। যে কত দূর দেয়াল বড় দেখছ, পাঁচটা গাছ থাকলে না পেতা খড়ি গেল না না।
ওই পিসি পেয়ারা ধরে নাই এবার,
পেয়ারা কিরা করে শেষ
একটাও নাই ভালো।
ও
না একটা আজকে ফেলাইছি তাহলে একটা আগে ফেলাই
মা বলে একদিন করলাম তো ভাই কি রে আমার খেয়ার দিন
আমরা কাঁচা ওই খারাপ থাকলে খেলাম
একদিন একটা নিয়ে গেছে, মানে নিয়ে গেছে একদিন আমি দিয়ে দিলাম খাই, পরে দিছে না দিয়ে এক পুরা পোকা।
ওইটা থাকলে ও তো এক মরে সাইড ওনা এই
কারণ কি এরকম কে?
এই যে
একসাথে স্প্রে দেন নাকি দেই আমরা এখন।
ও
ও ঠিক আছে, এই যে নাগর পাখি সাগর
আমি কিনা পাকা পাকা ডগবো, স্প্রে মারলে পোকা মরে যায়।
তিন চারটা আছে পেরা এই যে একটা, এটা
কম জায়গা।
পারবে একটু পার কি করবো, মিলনের মাই গো এত থাকে না, কেরা পাহারা দিব।
ও এই যে এই যে আমি দেখি ও দেখে না নে, এই যে দেখছ বাড়ি দে,
এই যে মাথা শুয়ে, এই যে মাথা শুয়ে, এই যে এই যে ওই যে এই যে এক ট্যাঙ্কি এক ট্যাঙ্কি হয় কি করে যে কোটা মাথা বাজা মাথা বাস
আর তো ই নেই দাদা, এই গাছটা এখানে ইন্দা ওইরা নিয়ে যাবো যাইতে
লেবু সাল কেরা।
এই জেনে বাজাবি
মিলন মাই।
ও
এটা ভাঙ্গা দেন। হ্যাঁ
আমি মনে হয় মিলনের সাথে কথা কই না,
নে বাজানি
এটা
সেওয়া নিয়ে ঠিক আছে গাছগুলো
বাজা, এন্দা ঢুকিয়ে
তাহলে ঠিক আছে বাবা,
মাঠের মধ্যে একটা বললে ঠিক আছে, থাকবো না।
থাকবো না ঝুলি রাখ কাম করি বেল ভেঙে করবো
বাদাম বাদাম ঢুকা ঢুকা ঢুকা
বার দে না পাইতে যাবো না।
অনেক ভালো করে ঢুকিয়ে ঠিক আছে মোসাদ দেখো
এই আমাকে বাড়ি মুখি বাড়ি দে জানি
পারে না,
সুমন দেখি করে মাথায় করে এই বাদাম বলে খাই কাকা, কার বাদাম
কি বাদাম?
অনেকেই জানে না এই গাছ।
আসল খান
বুঝছো না? দেখছো এবার গেল না ভাই,
আমি ও নিজেটা কইছে আসলটা আসল ভালোটা নাই দে।
বড় হয়ে গেছে
বড় হয়েছে না?
কিছু তো অনেক
এটা কথা না,
আরেকটা কোনে,
খাইছে।
হ্যাঁ
এই দেন কি খুঁটে।
ওটা বাদরে ধরছে, ওটা ব্যাপার না। এটা দে চেঁচা দে, এই কথা এটা দে
ভিতরে ভিতরে
এই যে আরেকটা দো, এই পলাশ নে, পারা হয় না বড় লিখে কেন বুদ্ধি কম মাথা এনে কোন রকম থাকে
চেঁচা দে, হ্যাঁ এটা দে চেঁচা দে দে
আর সুমন তখন বাদাম বারো আনছি
একটু
একবার মাথায় বললো ওই যে
নে খা যদি পাস দিয়ে চেঁচা কোকা আমার নাকবো না।
ঘুরে বসে নে পড়লো বাজারে শুনি
ওই যে একটা পছন্দ।
এই পলাশ ধর ঢুকা,
হ্যাঁ দেখছি দেখি এই যে এদিকে আসবো এদিকে আসছি।
এই যে অফিসে পাইকে।